আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে সমস্যারিত শব্দ শিখিয়েছিলাম। এই ভিডিওতে আমি তোমাদেরকে এক কথায় প্রকাশ শিখাবো। এটা তোমাদের ৮৫ পৃষ্ঠা থেকে। দেখো বলছে বাক্য ভাষার বৃহত্তম একক। বাক্য ভাষার কি বৃহত্তম একক, মানে ভাষার বৃহত্তম একক হলো কিন্তু বাক্য। আমরা কথা বলার সময় যে কিংবা লেখার সময় অনেক ক্ষেত্রে কোনো না কোনো বাক্য বা বাক্যাংশকে সংক্ষিপ্ত করে থাকি। তো বাক্যে ভাষার বৃহত্তম একক বাক্য, কিন্তু ভাষার ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। একাধিক পদ, হ্যাঁ, একটি এমনকি একটা পূর্ণ বাক্যকে অনেক সময় একটা শব্দে প্রকাশ করতে হয়। তো এখন একাধিক পদ যখন আমরা একসাথে একটা ছোট কথায় প্রকাশ করবো, এটাকে বলা হয় এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন বলে। তো ডক্টর মুনির চৌধুরী, মুফাজ্জল হায়দার চৌধুরীর মধ্যে একাধিক পদ বা উপবাক্যকে একটি শব্দে প্রকাশ করলে তাকে বাক্য সংক্ষেপণ বলে। এর নাম হলো এক কথায় প্রকাশ। বাক্য সংকোচন আর এক কথায় প্রকাশেরই নামান্তর, মানে অন্য নাম, একই নামের আরেকটা নাম। হ্যাঁ, এক কথায় প্রকাশ, আরেকটা বলা হয় বাক্য সংকোচন। ওকে, অর্থটা অপরিবর্তিত রেখে বাক্য বা বাক্যের অংশকে সংকুচিত করার প্রকাশ করে একটা পদে যদি পরিণত করা যায় তাকে বাক্য সংকোচন বলবে। বাক্য সংকোচন করলে সব সংক্ষিপ্ত ও শ্রুতি মধুর হয় এবং বাক্যের রচনার গুণগত মান বৃদ্ধি পায়, মানে লেখার মানটা বৃদ্ধি পায়। যেমন বসন্তকালে দিনের শেষ ভাগ। এখন দিনের শেষ ভাগ মানে কি? অপরাহ্ন। পূর্বাহ্ন মানে দিনের প্রথম ভাগ আর অপরাহ্ন মানে দিনের শেষ ভাগ। সামনে জনবিরল বিশাল প্রান্তর, বিশাল প্রান্তরকে বলা হয় তেপান্তর। দেখছো, দমন করা যা যায় না এমন উৎসাহ সবার মনে। দমন করা না, অদম্য, যা দমন করা যায় না এটা অদম্য। তার মানে চার রাস্তার মিলনে দেখলাম, চার রাস্তার মিলন মানে চৌরাস্তা। এক তারযুক্ত বাদ্যযন্ত্র, এটা হলো একতারা। ওকে, তাহলে এভাবে সংক্ষিপ্ত করা হয়। তাহলে বাক্য বা বাক্যাংশ একাধিক পদের সমষ্টি। তাহলে একাধিক পদকে এক পদে পরিণত করাকে বাক্য সংকোচন বলে। যেমন ডুবে যাচ্ছে যা ডুবন্ত, ডুবন্ত আবার ডুবযোগ অন্ত, এটা আবার প্রত্যয় দিয়ে গঠিত হয়েছে, কৃত প্রত্যয়, এই যে টিক চিহ্ন। এবার দেখো পা থেকে মাথা পর্যন্ত, এটাকে আমরা বলি আপাত মস্তক। এটা আবার সমাস থেকে আসছে, তোমরা বড় ক্লাসে সমাস শিখতে পারবা। আপাত মস্তক হলো পা থেকে মাথা, এই যে পর্যন্ত থাকলে আসলে অব্যয়ীভাব সমাস হয়, এই জন্য অব্যয়ীভাব সমাস দেওয়া হয়েছে এই আপাত মস্তক শব্দটা। শত অব্দের সমাহার শতাব্দী, চৌরাস্তার সমাহার চৌরাস্তা, এগুলো দ্বিগু সমাস। তাহলে এটা এমসিকিউ মনে রাখবে, এটা কি সমাস? দ্বিগু সমাস। শুরুতে যদি সংখ্যাবাচক শব্দ থাকে, যেমন এই যে শত আছে, এরকম যদি বলে চৌরাস্তার সমাহার, তাহলে এগুলো হলো দ্বিগু সমাস বলবে। আর পর্যন্ত থাকলে অব্যয়ীভাব সমাস, যেমন আর আ থাকবে শুরুতে, যেমন আকণ্ঠ, কণ্ঠ পর্যন্ত, আকণ্ঠ, অব্যয়ীভাব সমাস হয়। আবিধানিক শব্দের সাহায্যে বাক্য সংকোচন, যেমন ময়ূরের ডাক হলো কি কেকা, হরিণের চামড়া কি অজিন, এগুলো মনে রাখবা। ময়ূরের ডাক কেকা, হরিণের চামড়া অজিন। অলঙ্কারের ঝংকার, এটা হলো কি সিঞ্জন। তাহলে এগুলো এবার দেখো কতগুলো বাক্য সংকোচন আছে, আমি ইম্পর্টেন্ট গুলো দিয়ে দিব, তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, অক্ষির সম্মুখে বর্তমান, মানে চোখের সামনে যেটা আমরা দেখি এটাকে বলে কি প্রত্যক্ষ। অকাল পক্ষ হয়েছে যে এটাকে অকাল পক্ষ বলে, অকালে পেকে গেছে যেটা অকাল পক্ষ। যে আয় বুঝে ব্যয় করা, এটা কি বলতো মিতব্যয়ী। আয় বুঝে ব্যয় করা এটা কি মিতব্যয়ী। ইতিহাস রচনা করেন যিনি, তিনি কি? তিনি হলো ঐতিহাসিক। ঈষৎ আমিষ গন্ধ যার, হালকা আমিষের মতো গন্ধ, এটা হলো আষ্টে। উপকারীর উপকার স্বীকার করে যে হলো কৃতজ্ঞ। দেখো যে উপকার স্বীকার করে হলো কৃতজ্ঞ, আর যে স্বীকার করে না ও হলো অকৃতজ্ঞ। আর হলো কি, যে যদি উপকারের আবার অপকার করে, ক্ষতি করে, ও হবে কৃতঘ্ন, কৃতঘ্ন। আর কোনো ক্রমে যা নিবারণ করা যায় না, যা নিবারণ করা যায় না এটা হলো কি অনিবার্য। কোনো কিছু না গেলে এটা অ হয়, হ্যাঁ, অনিবার্য। যদি নিবারণ করা কষ্টকর হইতো তাহলে দুর্নিবার্য হইতো, দু হয় না কষ্টকরের ক্ষেত্রে। চোখের সম্মুখে সংগঠিত চাক্ষুষ, চোখের সম্মুখে সংগঠিত এটাকে বলে কি চাক্ষুষ। জীবিত থেকে যে মৃত জীবন মৃত্যু। নষ্ট হওয়াই যার স্বভাব নশ্বর। পা থেকে যে মাথা পর্যন্ত আপাত মস্তক। মৃতর মতো অবস্থা যার মুমূর্ষ। মুমূর্ষ বানানটা মনে রাখো, এটা বিভিন্ন জায়গায় আসে বানানটা। যা পূর্বে ছিল এখন নেই, কোনো কিছু পূর্বে ছিল এখন নেই, তখন এটাকে আমরা বলবো কি ভূতপূর্ব। কি বলবো? ভূতপূর্ব। পূর্বে ছিল এখন নেই, এটা হলো ভূতপূর্ব। যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান, বানান মনে রাখবা, বানান উল্টাপাল্টা দিতে পারে। যা জলে চড়ে ও স্থলে চড়ে উভচর। যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ। আর যে শুধু আকাশে চড়ে সে হবে খেচর। যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ। যার প্রকৃত বর্ণ ধরা যায় না এ হলো বর্ণচোরা, অথবা আপনার বর্ণ লুকায় যে এ হলো বর্ণচোরা, মানে নিজের কালার লুকায় রাখে বর্ণচোরা। অনেক অ্যানিমেল আছে দেখবা নিজের কালার চেঞ্জ করে ফেলে। যা কোথাও উঁচু কোথাও নিচু, এটাকে বলে বন্ধুর। বানান মনে রাখবা যে দন্ত নয় ধ, বন্ধুর। যা ক্রমশ বর্ধিত হচ্ছে এটা হলো বর্ধিষ্ণু। যে গাছ ফল ধরে কিন্তু কি করে না, ফুল ধরে না, এটাকে বলে বনস্পতি। কি বলে? মানে ফল ধরে কিন্তু ফুল ধরে না, এটা হলো বনস্পতি। যে রোগ নির্ণয় করে হাতরে মরে, একে হাতুড়ে ডাক্তার বলে। রোগ খুঁজেই পায় না, হাতুড়ে, কোয়াক, হাতুড়ে ডাক্তার। যে গাছ অন্য গাছকে আশ্রয় করে বাঁচে তাকে আমরা বলে পরগাছা, কয় না পরগাছা উদ্ভিদ। এটা খুবই ইম্পর্টেন্ট। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে তাকে বলে অবিমৃষ্যকারী। অবিমৃষ্যকারী, ভবিষ্যৎ না ভেবে বুঝে কাজ করে। জীবন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, সাপদ সংকুল, বানান মনে রাখবা, বানানগুলো ভুল দিতে পারে। যিনি বক্তৃতা দানে পটু, বাগ্মী। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রত্যুদ্গমন, হনন করার ইচ্ছা, হনন মানে হত্যা, হত্যা করার ইচ্ছা, জিজ্ঞাসা। মানে এক কথা প্রকাশগুলো ভালো করে মুখস্থ করে ফেলবা এবং বানানগুলো একটু ভালো করে দেখবা, কারণ বানানও কিন্তু ভুল দিতে পারে। এখানে দেখো দুইটা দিছে, কোথাও উঁচু কোথাও নিচু, আমরা জানি বন্ধুর। আর যিনি বক্তৃতা দানে পটু তাকে বলে বাগ্মী। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে তোমাদের কতগুলো এক কথায় প্রকাশ দেওয়া আছে। যে দেখো অগ্রে জন্মেছে যে, তাহলে যে অগ্র জন্মেছে সে কি? সে হলো অগ্রজ। সে কি? অগ্রজ। যে অগ্রে জন্মেছে তাকে আমরা কি বলবো? অগ্রজ। তারপর দেখো জয় করার ইচ্ছা, হ্যাঁ জয় করার ইচ্ছা হলো জিজ্ঞাসা। প্রিয় শিক্ষার্থীরা জয় করার ইচ্ছা হলো জিজ্ঞাসা, এভাবে জি গি গয় দীর্ঘরে গি মূর্ধন্য সাইগারে, জয় করার ইচ্ছা হলো কি? জিজ্ঞাসা। প্রিয় শিক্ষার্থী দেখো উপকার করার ইচ্ছা, এটা হলো উপচিকিৎসা। উপকার করার ইচ্ছা কি হবে? উপচিকিৎসা, এরকম হবে। হ্যাঁ যে উপচিকিৎসা, তোমরা এগুলো বইয়ের মাঝে লিখে নেবা যে উপ সি ওকে কিরসা, হ্যাঁ কয় দীর্ঘের কি এই যে মূর্ধন্য রে উপচিকিৎসা। এবার দেখো জয় সূচক উৎসব হলো জয়োৎসব। মধুপান করে যে মধুকর, যিনি ব্যাকরণের পণ্ডিত তাকে বলে বৈয়াকরণ। কঠিনটা আমি একটু লিখে দিচ্ছি বানানটা, বৈয়াকরণ, বৈয়াকরণ, যে ব্যাকরণের পণ্ডিত তাকে বলা হয় বৈয়াকরণ। শুভক্ষণে জন্ম যার, একে বলে ক্ষণজন্মা। কি বলে? ক্ষণজন্মা। এভাবে খ ন জন্মা, ওকে, ক্ষণজন্মা। শুভক্ষণে জন্ম যার, এ হলো কি ক্ষণজন্মা। যার মরণাপন্ন অবস্থা তাকে কি বলবে? মুমূর্ষ বলবে। মাঝখানে দীর্ঘকার মরণাপন্ন অবস্থা, এটা হলো কি হবে? মুমূর্ষ। কি হবে? মুমূর্ষ। যা মরণাপন্ন অবস্থা এটাকে বলবে মুমূর্ষ। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা কি আছে যে প্রিয় কথা বলে যে, প্রিয় কথা বলে যে প্রিয়ংবদা। কি বলে? প্রিয়ংবদা, ওকে, প্রিয়ংবদা, ঠিক আছে। প্রিয় কথা বলে যে তাকে বলবে কি? প্রিয়ংবদা। আর হলো কি আছে দেখো হাতির ডাক। হাতির ডাকটা কি বলতো? হাতির ডাকটাকে বলা যায় যে ব্রিং হিত। হ্যাঁ, হাতির ডাক হলো কি? ব্রিং হিত। হাতির ডাক হলো ব্রিং হিত বা ব্রিং হন। তাহলে এগুলো তোমরা মনে রাখবা, এমসিকিউতে দিতে পারে।